আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আর আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আইলাম আর একটা নতুন ভিডিও আপনারা লগে শেয়ার করার লাগে। তা আজকে বানাইমু তিনটা ইফতারের রেসিপি, কারণ রোজা আইরো। তো রোজার আগে কিছু রেসিপি বানাইলাম যেটা সময় লাগে বানাইতে, সেগুলো আজকে বানাইমু। আজকে তিন ধরনের রেসিপি বানাইমু চিকেন আর আলু দিয়া। তো প্রথমে বানাইলাম চিকেন আর চিকেন দা স্প্রিং রোল বানাইমু। তো এটা লাগে আগে চিকেনটা রান্না করলাম একদম সিম্পলভাবে। তো দেখতে পারছেন কিতা কিতা দিচ্ছি। সো পেঁয়াজ দিছি, আদা রসুন দিছি, লবণ দিছি, পেঁয়াজ দিছি, আর একটু একটু করে গরম মশলা পাউডার ওইটা দিলাম, ধনিয়া জিরা, হলুদ এগুলা আর চিলি ফ্লেক্স দিছি। তো একটু ভালো করে নাইলে সেরে এগুলা রান্না করবো। আর ঠান্ডা হইলে পরে গিয়া কিতা করবো, বানাইমো স্প্রিং রোল। তো আগে এগুলা রান্নাটা করিলাই। তো দিলাম যে কিছু রেড পেপার আর গ্রিন পেপার, আর সাথে যে কিছু গরম মশলা পাউডারও দিলাম, আর জায়ফল জাবিত্রী গুঁড়া এগুলা। তো একটু আলু দিলাম, তো সেদ্ধ করা আলু। তো একটু ভালো করে মিক্স করে লাইমো। তো আমার এগুলো হয়ে গেছে। তো ঠান্ডা হইলে পরে দিব ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা। তো সময় খাওয়ার সময় মুখের মাঝে লাগলে ভালো একটা ফ্লেভার আইব ধনিয়া পাতা। তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে মিক্স করে লাইমো। আর এই যে নিচে স্প্রিং রোল বানাইবার লাগে পেপার। তো এগুলো এখন এক এক করে বানাই লাইমো। সাথে ডিমও নিচে একটা বা সিল করার লাগে। তো এগুলো আগে বানানি লাগে, কারণ এগুলো বানাইতে অনেক সময় লাগে লাগে রোজার আগে বানাই নিলাম। আর রোজার সময় খালি টাইম মতন তেল ফালাইয়ে বাজি লিলে হইব, সময় লাগতো না। আর আজকে যেগুলো বানাইমো এগুলো আমার ঘরে বেশি চলে, আমার বাচ্চাদের বেশি পছন্দ করে, এগুলো বানাইলাম। তো আজকে বানাইলাম এই যে স্প্রিং রোল, আলুর চপ বানাইমো আর কাবাব। তো এক এক করে বানাইমো। প্রথমে বানাইলাম আমাকে স্প্রিং রোলটা। সো প্লিজ লগে থেকে আমার ফুল ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তবে আমি আমার সবকটা স্প্রিং রোল বানাই লাইমু।
তো আমার স্প্রিং রোলগুলা বানানো হয়ে গেছে সবগুলা, দেখতে পারো কতগুলা বানাইছি। এগুলো এখন বক্স লইয়া আর ফ্রোজেন করে রাখিলাইমু, তো অনেকদিন রাখা যাইব মাসখানে। তো সবগুলারে বক্স লইয়া ফ্রোজেন করে লাইমু এখন সুন্দর করে বক্স লইলে। তো এখন বানাইমু যে আলুর চপ বানানো লাগে, এই যে তেল নিছি আর আস্ত গরম মশলা দিছি, পেঁয়াজ। তো চিকেন আর আলু মিক্স করে বানাইমু আলুর চপটা। তো আগে মশলা বানাইলাম, কিন্তু পেঁয়াজটা একটু হালকা ভাজিয়া আর এই যে আদা রসুনের ব্লক দিলাম। তো একটু বাইজা আদা রসুনের কাঁচা গন্ধটা হরাইয়া এই যে দিলাম এখন চিলি ফ্লেক্স, ধনিয়া আর জিরা আর হলুদ গুঁড়া, লবণও দিলাইলাম পরিমাণ মতন। দিয়ে মশলাটারে একটু কষাইলাইমু নাইরা সাইরা। তো দিলাইলাম রেড পেপার আর গ্রিন পেপার কিছুটা। তো এখন দিলাইমু চিকেন, এই যে চিকেন খিমা। তো এগুলার এখন রান্না করবো। তো মশলার লগে ভালো করে মিক্স করে এগুলারে রান্না করবো চিকেনটারে। আমার মিক্স করা হয়ে গেছে, প্রায় রান্না করা হয়ে গেছে। এখন বাকি জিনিসগুলা দিলাইমু। যেটা মশলা দিলাম চাট মশলা গুঁড়া কিছুটা দিলাম। আর এই যে ইনা আছে দুইটা এগ আর আলু, তো এগুলারে দিয়ে এখন বালা করে চিকেনের লগে মিক্স করবো।
এগুলো আমার এখন মিক্স করা হয়ে গেছে, লইলাম একটা বলের মাঝে, আর ঠান্ডা হয়ে গেছে। তো কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিলাম, দিয়ে এখন বালা করে মাখাইয়া বাদে যে ডিবার মাঝে একটু জো করিয়া রাখ দিমু। ডিমের মাঝে ভিজাইয়া আর ব্রেড ক্রাম দি কোট করে লাইমু। তো ধনিয়া পাতা দেয়া বালা করে মিক্স করিয়া এই যে একটু বড়ার লাখান শেপ দিলাম গোল গোল করিয়া। তো বাবা কইরা আমার সবকটা আলুর চপ বানাই লাইমু। খুব মজার একটা গ্রান বাড়াইছে চপ থেকে। আর রোজাতে এগুলা রোজা রেখে এগুলা বানানো যায় না, সময় মিলে না। আর রোজার আগে বানাইলে আর কি রোজার সময় একটু ইজি হয়ে যায় ইফতার রেডি করাটা। এই যে ব্রেড ক্রামটা মাঝে একটু কোট করে নিলাম। তো ব্রেড ক্রামটা আমি গড় বানাইছি, যে ব্রেড টোস্ট কইরা গ্রাইন্ডারে দেয়া। তো এইভাবে সবগুলা আলুর চপরে ডিমের মাঝে চুবাইয়া আর ব্রেড ক্রামের মাঝে কোট কইরা বানাইলাইমু। তো আমার সবগুলা রেডি হয়ে গেছে। এগুলা এখন আমি ফয়েল পেপার দিয়ে ঘুরিয়ে আর ফ্রোজেন করে লাইমু। তো এখন বানাইমু কাবাব। এই যে কাবাবের লাগে মশলা নিচ্ছি, ধনিয়া, জিরা, চিলি ফ্লেক্স, লবণ এগুলা, আর ফ্রেশ ধনিয়া, আদা রসুন, পেঁয়াজ আর লেবুর রস আর চিকেনের জন্য নিচ্ছি, স্টক নিচ্ছি। তো সবগুলো দিয়া বালা করে মাখাই লাইমু।
তো আমার বালাখরি মাখানি হয়ে গেছে, এখন এগুলারে বানাইলাইমু যে গোল গোল শেপ করি। সবভাবে গোল গোল করি সব কটারে বানাইলাইমু। তো আমার সব কটা কাবাব বানানো হয়ে গেছে, এখন ফ্রোজেনের লাগি ফ্রিজে রাখিলাইমু।